হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের দোয়া ও আশীর্বাদে আমি অনেক অনেক ভালো আছি। আজকে তোমাদের সাথে এমন একটি গল্প শেয়ার করব, আমার জীবনের সাথে ঘটে যাওয়া এক কালো অধ্যায়। আর সবার মতো আমি সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ করব না। ভিডিওটি যখন প্লে করে ফেলেছ তাহলে একটি কথাই বলবো, মনোযোগ সহকারে একটু ধৈর্য ধরে আরেকটু সময় ব্যয় এই ভিডিওটি দেখো, তাহলে এতটাই মজা পাবে যেটা তোমরা ধারণাও করতে পারোনি। বন্ধুরা, আমার নাম আশা। আমার বয়স বর্তমান ২৬ বছর। সংসারে আমি, আমার বড় ভাই এবং আমার মা, এই তিনজনের সংসার। বাবা অনেক আগে ওপারে পাড়ি জমিয়েছে। আমার বড় ভাইটা ছিল একজন কৃষক। সে মোটামুটি চোখে দেখার মতো পড়াশোনা করেছিল। বাবা মারা যাওয়ার পরে তার পড়াশোনা করা আর হয়নি। বাবার রেখে যাওয়া কিছু জমি জমা ছিল, সেগুলো চাষবাস করে খেত। আমি তখন পড়াশোনা করতাম। আমার ভাই আমাকে প্রচণ্ড ভালোবাসত। একদিন সকাল ১০টার সময় আমার মা আমাকে বলল, তোর ভাইয়া মাঠে গেছে রসুন লাগাতে, সকালে খাওয়া দাওয়া করে যায়নি, হাতে করে কয়টা খাবার নিয়ে গিয়ে যদি দিয়ে আসতি তাহলে কষ্ট করে ওকে বাড়িতে আসতে হতো না, মাঠে ওর অনেক কাজ। আমি মায়ের কথা মতো ভাইয়া খাবার নিয়ে মাঠে চলে গেলাম। তারপর গিয়ে দেখি আমার ভাইয়া মাঠের মধ্যে একা একা রসুন বুনছে। চারদিকে নিরিবিলি, বাড়িঘরগুলো অনেক দূরত্ব। আমাদের রসুনের জমির চারপাশে পাটক্ষেত। আমি ভাইয়াকে ডাক দিলাম, ভাইয়া মাঠ থেকে উঠে আসলো। তারপর আমরা দুই ভাই বোন মিলে আমাদের জমির আইলে একটি বাবলা গাছ ছিল, সেই গাছের ছায়ার নিচে বসলাম। গামছা দিয়ে বাঁধা ভাতের গামলাটা আমি খুলছিলাম এবং লক্ষ্য করলাম ভাইয়া আজকে আমার দিকে কেমন করে যেন তাকাচ্ছে। আমি তেমন কিছু মনে করলাম না, নিজের আপন ভাই তো। ভাতের গামলা থেকে প্লেটে ভাত তুলে আমি ভাইয়াকে দিলাম। ভাইয়া ভাত খেতে লাগল। তারপর সে ভাত খেতে খেতে আমাকে জিজ্ঞেস করল, আচ্ছা আশা, তুই কি কখনো কারো সাথে প্রেম করেছিস? আমি ভাইয়ার এই কথা শুনে একদম হতভম্ব হয়ে পড়লাম। আমার আপন বড় ভাই আমাকে এমন প্রশ্ন করতে পারল! আমি তার প্রতিউত্তরে কি বলবো বুঝে উঠতে পারছিলাম না। আমি ইশারা ইঙ্গিতে ঘাড় নাড়িয়ে বোঝালাম আমি কারোর সাথে কোনো সম্পর্ক করিনি। আমার এরকম আমতা আমতা ভাব দেখে ভাইয়া আমাকে বলল, না করলেও কোনো সমস্যা ছিল না, পড়াশোনা অবস্থায় রিলেশন অনেকই করে, নিজের মনের অজান্তে অনেক সময় অনেক কিছু হয়ে যায়। ভাইয়ার এরকম কথা শুনে আমি আস্তে আস্তে যেন মাটিতে গেড়ে যাচ্ছি। কোনোদিন তো সে আমাকে এমন কথা বলে না, আজকে তাহলে কেন এ কথাগুলো বলছে? তারপর আমাকে আবার জিজ্ঞেস করল, তুই আমাকে সত্যিটা বলতে পারিস আশা? আমি তোর বড় ভাই হিসেবে না, তোর বন্ধু হিসেবে কথাগুলো তোকে জিজ্ঞেস করছি।
ভাইয়ার কথা শুনে তার ওপর কেমন যেন আমার আলাদা একটা আস্থা জন্মাল। আমি তখন ভাইয়াকে বললাম, একটা সম্পর্ক কলেজের একটি ছেলের সাথে আমার হয়েছিল, তারপর তার সাথে কোনো বনিবনা না মিলাতে সেখানেই সম্পর্ক সমাপ্ত করে দিয়েছি। তারপর ভাইয়া আমাকে আবার বলল, আচ্ছা আশা, যখন তোর সাথে সেই ছেলেটার সম্পর্ক ছিল তখন কি তোর কাছে সে কোনো কিছু আবদার করত? আমি ভাইয়ার এমন কথা কখনোই আশা করিনি। সে আমাকে এরকম প্রশ্ন করবে এটা শোনার জন্য আমি একদম প্রস্তুত ছিলাম না। আপন বড় ভাই হয়ে সে আমাকে আমার ব্যক্তিগত প্রশ্ন এভাবে করবে আমি কখনো কল্পনাও করতে পারিনি। তারপরও আমি একজন গ্রামের মেয়ে, গ্রামের মধ্যে ভাই বোন বাবা মা এমন ফ্রিভাবে কথা বলতে পারে না, এগুলো শহরে হয়তোবা হলেও হতে পারে। তারপর আমার চুপ থাকা ভাইয়া আবার আমাকে প্রশ্ন করল, তুই কি আমার কথাতে লজ্জা পাচ্ছিস? আমি তখন ভাইয়াকে বললাম, না ভাইয়া, আসলে বিষয়টা তেমন না, তবে আমি তোমার কাছে মিথ্যে বলবো না, ছেলেটা একটু অন্য মাইন্ডের ছিল। তখন ভাইয়া আমাকে বলল, অন্য মাইন্ড মানে? আমি ভাইয়ার মুখের দিকে তাকিয়ে দেখলাম আমার ব্যক্তিগত বিষয়গুলো জানার সে খুব ইন্টারেস্ট ফিল করছে। বারবার আমাকে বলছে, আরে পাগলি বল না, আমি তো তোকে বললাম তুই আমাকে এই মুহূর্তে ভাই হিসেবে না বন্ধু হিসেবে দেখবি। তারপর আমি ভাইয়াকে বললাম, হ্যাঁ ভাইয়া, আমি সত্যি বলছি, ছেলেটা কেমন যেন আমার অন্যান্য কিছুর পরে আগ্রহ দেখাত, আমাকে বারবার বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়ার জন্য খুব চাপাচাপি করত। আমি বুঝতে পারতাম সে যে জায়গাতে আমাকে নিয়ে যেতে চাচ্ছে সেখানে নিয়ে গিয়ে আমার সাথে সে কোন আচরণ করবে। এক পর্যায়ে তার মূল উদ্দেশ্য বুঝে ফেললাম। এবার আমার ভাইয়া আমাকে বলল, তার মূল উদ্দেশ্য কী ছিল তুই কিভাবে বুঝতে পারলি? আমি তখন ভাইয়াকে বললাম, ভাইয়া, এই কথাগুলো আমি তোমাকে ভাই হিসেবে বলো আর বন্ধু হিসেবে বলো, কোনোভাবেই বলতে পারবো না, কারণ এখানে এমন কিছু কথা রয়েছে যে কথাগুলো আমার নিজের মুখে কারো কাছে বলতে ঠোঁট দিয়ে বের হবে না। ভাইয়া তখন আমাকে বলল, আরে পাগলি, আমি কখনো কারো সাথে প্রেম করতে পারিনি, তোর সম্পর্কের কথাগুলো শুনে আমি সেই ফিলটা অনুভব করতে চাচ্ছি। তারপর আমি আমার ভাইয়াকে বললাম, ভাইয়া, এই কথাগুলো শুনলে তুমি আমাকে অনেক কিছু ভাবতে পারো, হয়তোবা আমার ওপরে তোমার ঘৃণা হতে পারে। ভাইয়া তখন আমাকে বলল, ধুর পাগলি, প্রেম করতে গেলে অনেক কিছুই ঘটতে পারে, আমিও আমার অনেক বন্ধুর মুখে শুনেছি, কিন্তু একটা মেয়ের মুখে তার প্রেমের গল্পটা শোনার খুব শখ ছিল আমার। অন্য কোনো মেয়েকে জিজ্ঞেস করলে তো আমাকে বলবে না, তাই তোকে এত করে বলছি।
তারপর আমি আমার ভাইয়াকে বললাম, আমি যার সাথে প্রেম করতাম তার নাম ছিল মারুফ। ছেলেটা একটু ধনী ফ্যামিলির ছিল, অনেক স্টাইলিশ করে কলেজে আসত, অনেক মেয়ে ওর পিছনে ঘুরঘুর করত, কিন্তু কাউকে পাত্তা দিত না। পরে বুঝতে পারলাম এই পাত্তা না দিয়ে মূল কারণ হল সে আমার কাছে ভালো সাজতে চেয়েছিল। আমি ভাইয়ার সাথে কথা বলছি, অথচ ভাইয়া আমার দিকে মাঝে মধ্যে তাকাচ্ছে। তার তাকানোর মাঝে আমি এক অনুভূতির ছোঁয়া পাচ্ছি।
মাঝে মধ্যে ভাইয়া আমার সাথে কথা বলছে আর আমার কাঁধের উপরে কথার ছলে টাচ করছে। এরকম বেশ কয়েকবার করল। আমি লজ্জা শরমে তাকে কিছু বললাম না। তারপর সে আমার কথা শুনছে আর মাঝে মধ্যে আমার শরীরের এমন একটি জায়গায় অপলকভাবে তাকাচ্ছে, আমার মনে হচ্ছিল যেন কোনোদিনও এমন কিছু সে দেখে নাই। বন্ধুরা, নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছ আমার ভাইয়ের দৃষ্টিটা কোথায় ছিল। এবার ভাইয়া আমাকে বলল, তারপর কি হলো রে আশা? আমি তখন ভাইয়াকে বললাম, তারপর মারুফ একদিন আমাকে অফার দিল সে তার এক বন্ধুর বাড়িতে আমাকে দাওয়াতে নিয়ে যাবে। আমি তাকে জিজ্ঞেস করলাম, কোন বন্ধু? কারণ আমি তার সব বন্ধুকে চিনি। মারুফ তখন বলল, রনিদের বাড়িতে আমাদেরকে দাওয়াত করেছে। আমি তখন তাকে বললাম, কলেজ থেকে আর কারা যাবে? তখন সে বলল, আমাদের দুজনকেই দাওয়াত করেছে। আমার মনের মধ্যে একটু সন্দেহ ঢুকল। যদিও আমি একটু হলেও মারুফকে মন থেকে ভালোবেসেছিলাম, সেই বিশ্বাসের জায়গা থেকে আমি তার বাইকের পিছনে উঠে পড়লাম। মারুফ এমনভাবে বাইক চালাচ্ছিল, সে যানজটবিহীন রোডে মাঝে মধ্যে ব্রেক মারছিলাম। হয়তোবা সে আমার শরীরের ছোঁয়ার অনুভূতিটা নিতে চাচ্ছিল, আমি বুঝতে পারছিলাম। আমি অনেকবার নিজেকে সংযত রাখার চেষ্টা করছিলাম, কিন্তু গাড়ির স্পিড ছিল ৬০ থেকে ৭০ কিলোমিটার বেগে, যার কারণে নিজেকে বেশি একটা সংযত করে রাখতে পারছিলাম না। আমি বুঝতে পারছিলাম মারুফ অনেকটাই খুশি হয়েছিল। তারপর সে আমাকে রনিদের বাড়িতে নিয়ে গেল। রনিদের বাড়িতে ঢুকে আমি একটু আশ্চর্য হয়ে গেলাম, কারণ একটি মানুষও তাদের বাড়িতে নেই। তাহলে মারুফ কি আমাকে এখানে? আমি সেদিন বুঝতে পেরেছিলাম আজকে এখান থেকে আমার কোনোভাবে খালি পেটে বাড়িতে ফেরত যাওয়া সম্ভব নয়। যেভাবেই হোক কিছু না কিছু পেটে নিয়ে যেতেই হবে। বন্ধুরা, নিশ্চয়ই তোমরা আমার কথাগুলো ক্লিয়ারভাবে বুঝতে পারছ। তারপর আমি রনিকে জিজ্ঞেস করলাম, তোদের বাড়িতে তো একটি লোকও নাই, তাহলে আমাদেরকে দাওয়াত করলি কিসের জন্য? রনি তখন আমাকে ফাঁকে ডেকে নিয়ে সত্যিটা বলল, আসলে মারুফ আমাকে তাদের বাড়িতে কোনো দাওয়াতের জন্য ডেকে এনেছে। রনির মুখ থেকে সব কথা শোনার পরে আমি সেই বাড়ি থেকে বের হওয়ার অনেক চেষ্টা করছিলাম, কিন্তু কোনোভাবেই আমি সেখান থেকে বের হতে পারলাম না। তারপর রনি আমাকে এবং মারুফকে তাদের একটি রুমে বসতে দিয়ে দোকান থেকে কিছু আনার কথা বলে তাদের মেন গেটে তালা দিয়ে বাহিরে চলে গেল। তার পরের ঘটনা আমি তোমাকে বলতে পারবো না ভাইয়া। তারপর আমার ভাইয়া আমাকে বলল, এতদূর যখন বলেই ফেলেছিস তাহলে আসল মজার জায়গাটুকু বাকি রেখে লাভ কি, বল না, আমার শুনতে খুব ভালো লাগছে। সেদিন আমি ভাইয়ের কথা শুনে কেমন যেন একটু উল্টাপাল্টা হয়ে গেলাম। সে তো আমার আপন বড় ভাই, আমার ব্যক্তিগত কথা সে কিভাবে শুনছে? শুধু তাই নয়, সে আমার থেকে শোনার জন্য বারবার প্রশ্নবিদ্ধ করছে। আমি ভাইয়াকে আবার বললাম, চার দেয়ালের মাঝে এমন কিছু ঘটনা থাকে যেগুলো পৃথিবীর কাউকে বলা যায় না। তুমি তো একজন ম্যাচিউর্ড পুরুষ মানুষ ভাইয়া, এত কিছু তোমাকে তো ভেঙে বলতে হবে না। তারপরও আমার ভাইয়া আমাকে কোনো মতেই ছাড়ল না। সে আমার থেকে কথাগুলো শুনবেই। তার একই কথা, তোর গল্পটা আমাকে এতটাই আনন্দিত করছে যে আজ পর্যন্ত কারো কথাতেই আমি এত আনন্দ পাইনি। প্লিজ আশা, বাকিটুকু বল না, আমি শুনতে চাই।
এবার ভাইয়া যখন আমার কথাগুলো শোনার জন্য খুবই উত্তেজিত হয়ে গেল, তখন আমি একটা বিষয় লক্ষ্য করলাম, ভাইয়া তার বাম হাতটি একটা জায়গায় রেখে কোনো একটা কিছু নাড়াচাড়া করছে। হয়তোবা আমার গল্পের মধ্যে ভাইয়ার মাথাটা একদম ঢুকিয়ে দিয়েছে, সে কোনোভাবেই তার মাথার মস্তিষ্ক থেকে আমার গল্পটি বের করতে পারছে না। কিন্তু ভাইয়ার ওই মুহূর্তে কিছু কার্যকলাপ দেখে আমার কেমন যেন ভাইয়াকে নিয়ে একটু ডাউট হচ্ছিল। আমি তখন ভাবছিলাম, তাহলে কি ভাইয়া আমার গল্প শোনার উদ্দেশ্য অন্য কিছু ছিল? এবার কখন যেন ভাইয়া আমার কাঁধের উপরে হাত রেখেছিল আমি বুঝতে পারিনি। তার হাতের মাঝের আঙুলটি মাঝে মধ্যে আবার কাঁধের নিচে কোথাও একটি জায়গায় হালকা টাচ করে যাচ্ছিল। হয়তোবা সে আমাকে বুঝাতে চাচ্ছিল কিছু একটা সে আমাকে বলতে চায়, অথবা তার এই টাচের প্রতিউত্তরে আমি কিছু বলি কিনা। কিন্তু সে তো আমার ভাই, আমি তাকে কি বলতে পারি? এক পর্যায়ে ভাইয়ার কাছে গল্পগুলো বলতে বলতে আমি নিজেও একটু এলোমেলো হয়ে যাই। ভাইয়া কোনো মতেই আমাকে যখন ছাড়ল না, তখন তার একটি কথাই ছিল, চার দেয়ালের মাঝের ঘটে যাওয়া আমার আর মারুফের ঘটনাটা তাকে বলতেই হবে। আমি বাধ্য হয়ে সেদিনের গল্পগুলো তার কাছে বলছিলাম, কিন্তু আমি কখনো ভাবতেও পারিনি এই গল্প বলাতে এমন একটি ঘটনা আমার ভাইয়ার সাথে ঘটে যেতে পারে। এবার আমি লক্ষ্য করলাম আমার ভাইয়ার মুখের এক্সপ্রেশন কেমন যেন এক ধরনের বন্য প্রাণী হায়নার মতো হয়ে গেল। আমি বুঝতে পারলাম এই মুহূর্তে আমার ভাইয়ার পিকে অনেক ক্ষুধা, এখন যেভাবেই হোক এই পেটের ক্ষুধা তাকে মেটাতেই হবে।
তারপর ভাইয়া আমাকে বলল, আশা, তুই আমার সাথে একটু আমাদের এই যে জমির পাশে যে পাট ক্ষেত দেখতে পাচ্ছিস, এর ভেতর একটু যেতে পারবি? আমি তখন একদম থমকে গেলাম। আমার ভাইয়া এইসব আমাকে কি বলছে? সে কেন আমাকে পাটক্ষেতের ভিতরে ডাকছে? এবার আমি ভাইয়াকে উল্টো জিজ্ঞেস করলাম, কেন ভাইয়া, তুমি আমাকে পাট খেতে কেন ডাকছ? তখন ভাইয়া বলল, একটু কাজ আছে, তুই আমার ওপর ভরসা রাখতে পারিস। ভাইয়ার এই কথা শুনে আমি একটু সময় ধরে ভাবতে লাগলাম, কিন্তু অনেক ভাবনা চিন্তা করে দেখলাম কোনো মতেই এই মুহূর্তে ভাইয়ের ওপর কোনো রকম ভরসা রাখতে পারছি না, কারণ তার মুখের আকৃতি এবং বডি ল্যাঙ্গুয়েজ বলে দিচ্ছে এই মুহূর্তে সে কি করতে চায়। আমি ভাইয়াকে বললাম, তুমি ঘুরে এসো, আমার শরীরটা খারাপ করছে। এ কথা শুনে ভাইয়া আমার উপর একটু মন খারাপ করল এবং সে আমাকে এমনভাবে বুঝাতে লাগল আমি তার সাথে না গিয়ে পারলাম না। অবশেষে আমি বললাম, আমি সবকিছু বুঝতে পেরেছি ভাইয়া, তুমি কেন আমাকে ডাকছ? ভাইয়া তখন বলল, সবকিছু যখন বুঝতে পেরেছিস তাহলে এত প্রশ্নবিদ্ধ করছিস কেন? তারপর আমি ভাইয়াকে বললাম, দেখো ভাইয়া, এই খোলামেলা জায়গায় চারদিকে ফাঁকা মাঠ, যদিও তুমি আমি আপন ভাই বোন, তারপরেও একসাথে যদি আমাদের পাটক্ষেতের মধ্যে ঢুকতে কেউ দেখে ফেলে তাহলে একটিবার ভাবছ এই ঘটনাটা কতদূর গড়াতে পারে? তাছাড়া আমাদের গ্রামের মানুষজন তেমন একটা ভালো না, তারা শুধু আজে বাজে কথা নিয়েই বেশি থাকে। এমন অবস্থায় যদি আমাদেরকে কেউ দেখে, এই গ্রামে বসবাস করা আমাদের জন্য খুব দুঃসহ হয়ে দাঁড়াবে।
ভাইয়া তখন আমাকে বলল, এই মুহূর্তে আমার শরীর এবং মনের যে অবস্থা, আমি কাউকে পরোয়া করছি না। কি হবে না হবে সেটা পরে ভেবে দেখা যাবে। এখন তুই আমার সাথে যাবি কিনা সেটা বল। আমি ভাইয়াকে হ্যাঁ অথবা না কোনোটাই বলতে পারছিলাম না। তারপর ভাইয়া আমাকে তার দুহাত দিয়ে দু উরুর ওপর ধরে টেনে বসা অবস্থা থেকে দাঁড় করালো। তারপর আমার বাম হাত ধরে পাটক্ষেতের দিকে রওনা হল। ওই মুহূর্তে ভয়ে আমার গা হাত পা কাঁপছিল। তারপর ভাইয়া আমাকে বারবার সাহস দিচ্ছিল আর বলছিল, চারদিকে তাকিয়ে দেখ, আশেপাশে একটি কাকপক্ষীও নেই, অতএব অযথা তুই ভয় পাস না, আমি তোর ভাই, আমি বেঁচে থাকতে তোর কোনো ক্ষতি হতে দেব না। ভাইয়ের কথাটা আমার একটু সাহস যোগাচ্ছিল, কিন্তু মনের মধ্যে ভয়টা ঝড়ের গতিতে রূপ নিল। আমার সারা শরীর থরথর করে কাঁপতে লাগল। আমার এমন অবস্থা দেখে ভাইয়া আমাকে বলল, আমি বুঝতে পারছি তুই আমাকে এখনও বিশ্বাস করতে পারিসনি, তবে আজকে এই মুহূর্তে তুই আমার সাথে না গেলে কোনোদিন আর তোর সাথে আমি কথা বলবো না। ভাইয়ের এমন কাকুতি মিনতি দেখে আমার মনটা কেমন যেন নরম হয়ে গেল। অবশেষে মারুফ এবং আমার সেদিনের ঘটনাটা বলতে গিয়ে আমারও কেমন যেন শরীরের মধ্যে অন্যরকম একটা অনুভূতির সৃষ্টি হয়েছিল। আমারও মনে হচ্ছিল এই মুহূর্তে আমার ভাইয়ের সাথে যাওয়াটা আমার জন্য অনেক উপকারের। সেদিন রনিদের বাড়িতে আমার মারুফের সাথে যে বিহেভ হয়েছিল, সেখান থেকে আমার একটু ভয়ে ভেঙে পরবর্তীতে ভালো লাগার জন্ম নিয়েছিল। অনেক সময় আমি অনেকবার চেষ্টা করেছি নিজে নিজেই সেই ভালো লাগাটা উপভোগ করার, কিন্তু দুজনের কাজ কখনো একজন করে সেই ভালো লাগাটা অনুভব করা যায় না। আমি অনেক কৌশল অবলম্বন করেছি, কখনো গোসলখানাতে, কখনো বাথরুমে, আবার কখনো নিজের রুমে। কোনো মতেই আমি একা একা নিজের হাতে কাজ করে সেই ভালো লাগাটা অনুভব করতে পারিনি। আবার ভাইয়া যখন আমাকে এত করে রিকোয়েস্ট করছিল, তখন একটু ভাবতে লাগলাম মারুফ আর আমার জীবনের সেই ঘটে যাওয়া ঘটনার কথা। ভাবতেই যেন খুব মনের কাছে আনন্দিত হচ্ছিলাম। সেই ভালো লাগার জায়গা থেকে আমিও ভাইয়াকে না করতে পারলাম না। আমি চোখ বন্ধ করে কিছু সময়ের জন্য অনুভব করলাম, সেদিন মারুফ রনিদের বাড়িতে আমাকে যতটুকু খাওয়াই ছিল, লজ্জা শরমে অথবা পরের বাড়ি ভেবে সেদিন আমি নিজ থেকেই নিজের ইচ্ছে মতো পেট ভরে খেতে পারছিলাম না। আজকে হয়তো আমার নিজের ভাইয়ের কাছ থেকে বাকি খাওয়াটুকু পেট ভরে খেতে পারব। তারপর আমার ভাইয়া আমাকে থমকে দাঁড়িয়ে থাকতে দেখে বারবার বলছিল, দেখ আশা, আজকে হয়তো আমি নিজের হাতে তোকে মুখে তুলে খাওয়াতে চাচ্ছি, এমন একটি সময় হয়তো বা আসবে আমার এই কথাটা তোর বারবার মনে পড়বে। ভাইয়ের এমন আবেগ মাখানো কথা আমাকে যেন নরম কাদামাটিতে পরিণত করে দিল। নিজের বুদ্ধি বিবেকের কাছে অনেক বাধাগ্রস্ত হওয়ার পরেও আমি বারবার আমার ভাইয়াকে বন্ধু ভাবার চেষ্টা করছিলাম। এবার ভাইয়া আমাকে বলল, আশা, একটু আমার দিকে তাকা, আমার হাতের দিকে ফলো কর। ভাইয়ের হাতের দিকে তাকাতেই আমার চোখের পলক যেন থমকে দাঁড়িয়ে পড়ল।
আমি দেখলাম আমার ভাইয়া তার হাতের মধ্যে একটি লোভনীয় খাবার হাতে ধরে দাঁড়িয়ে আছে। সে আমাকে এই খাবারের লোভ দেখিয়ে সেখানে নিয়ে যেতে চাচ্ছে। এবার এই দৃশ্যটি দেখার পরে আমি কোনো মতেই সেই খাবার থেকে নিজের মনকে ফেরাতে পারলাম না। আমার ভিতরে অনেক বড় ধরনের লোভ জন্ম নিল। আমি ভাইয়াকে বললাম, তুমি এত সুন্দর জিনিস হাতে ধরে রেখেছ, আগের থেকে দেখালেই তো পারতে। তখন আমার ভাইয়া বলল, এটা খাওয়ানোর জন্যই তো তোকে আমি ডাকছি। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ সেই সুস্বাদের কোন খাবারটা আমার ভাইয়া হাতে ধরেছিল। তারপর আমি আমার ভাইয়াকে বললাম, চলো ভাইয়া, এই ফাঁকা জায়গা থেকে আমরা একটু আড়াল হয়ে যাই, কারণ এখানে তুমি যদি এই খাবারটা আমাকে খাওয়াও, গ্রামের কেউ এসে দেখে ফেললে হয়তোবা ভাগ চাইতে পারে।
আমার ভাইয়া তখন বলল, এই জন্যই তো তোকে আমাদের ওই পাটক্ষেতের মধ্যে ডাকছি। ভেতরে গিয়ে দুই ভাইবোন মিলে সুন্দর করে তোর ইচ্ছে মতো যত খেতে পারিস তোকে খাওয়াবো। ভাইয়ার এ কথা শোনার পরে তার হাত ধরে আমি নিজেই পাটক্ষেতের মধ্যে ঢুকে পড়লাম, কিন্তু কোনোভাবেই ভেতরে যেতে পারছিলাম না। পাট গাছগুলো এত ঘন আর এত লম্বা, আমাদের মাথার উপর থেকেও প্রায় 2 হাত উপরে ছিল। অনেক কষ্টে পাটক্ষেতের মাঝখানে আমরা গেলাম। বিশ্বাস করো বন্ধুরা, পাটক্ষেতের ভেতরের পরিবেশটা ছিল হালকা একটু বিটঘুটে অন্ধকার, চারদিকে শিয়াল ও অন্যান্য প্রাণীর সমাগম। বড় সমস্যা হয়ে দাঁড়ালো, আমরা দুই ভাইবোন বসবো তেমন কোনো পরিবেশ ভেতরে পাচ্ছিলাম না। তারপর আমার ভাইয়া চারদিক থেকে প্রায় 5-6 হাত জায়গার পাটগাছ ভেঙে মাটিতে শুয়ে দিল। এবার অনেকখানি জায়গা হলো, একটু রিল্যাক্সের সাথে দুই ভাইবোন বসলাম। তারপরে প্রস্তুতি নিচ্ছিলাম কে কাকে আগে খাওয়াবে। তারপর আমার ভাইয়া তার হাতের মধ্যকার যেই জিনিসটি ধরেছিল সেই জিনিসটা আমাকে সম্পূর্ণ বের করে দেখালো। এবার আমি দেখতে পেলাম এটা এক ধরনের আলুর মতো, যে আলুকে আমরা গ্রামের মানুষ মোয়া আলু বলে থাকি। ভাইয়ার হাতে জিনিসটি দেখতে ঠিক সে লম্বা মোয়া আলুর মতো। তারপর ভাইয়া সেই আলুটি নিজে হাতে ধরে আমার মুখের মধ্যে দিল। আমি অনেকক্ষণ ধরে খেতে থাকলাম। মোটামুটি অনেক বড় আলু ছিল, খেতে অনেক সময় লাগলো। এত তৃপ্তি করে আমি খেলাম তোমাদেরকে বুঝাতে পারবো না। নিজের ভাইয়ের হাতের আলু খেতে মজাই আলাদা। ভাইয়া সেদিন আমাকে খাওয়াচ্ছিল আর বলছিল, এবার তো বুঝতে পারছিস আমি কেন তোকে এখানে ডাকছি। তুই আমার একমাত্র ছোট বোন, একটু যত্ন করে তোকে না খাওয়ালে আমি ভাই হিসেবে দায়িত্বটা কি থাকে বল। ভাইয়ের দায়িত্ব সহকারে সেদিনের মোয়া আলু খেতে আবার এতটাই মজা লাগছিল যে চোখ বন্ধ করে আমি খেয়ে যাচ্ছিলাম। আমার ভাইয়া এত যত্ন করে আমাকে খাওয়াবে আমি কখনো কল্পনাও করতে পারিনি। আমি এতটাই খুশি হয়েছিলাম তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমাদের ভেতরে যাওয়ার প্রায় আধা ঘন্টা পরে হঠাৎ পাট ক্ষেতের চারপাশে কেমন যেন মচমচ করে শব্দ শুনতে পেলাম। আমি ভাইয়াকে বললাম, আজকে আর খাবো না, পেট ভরে গেছে, তুমি বাকিটুকু রেখে দাও, আরেকদিন বাড়িতে খুব যত্ন করে খাবো, অথবা কখনো সময় পেলে এই জায়গাতে এসেই তুমি আমাকে নিজের হাতে খাইয়ে দিও। বন্ধুরা, তোমরা যারা গ্রামে বসবাস করো তারা হয়তো একটি কথাই ভালো করে জানো, বাড়ির ভাতের চাইতে মাঠে কামলাদের সাথে ভাত খাওয়াটা অনেক সুস্বাদু লাগে। আমার বেলাতেও ঠিক তাই হয়েছিল। আবার ভাইয়া ইচ্ছে করলে আমাকে বাড়িতে খাওয়াতে পারত, বা আমিও বাড়িতেই খেতে পারতাম, কিন্তু আমি চিন্তা ভাবনা করে দেখলাম আজকে একটু ভিন্নভাবে ভিন্ন স্বাদে ছেয়ে দেখি, তাই হয়তো আমাদের এই রকম পাটক্ষেতের আড়ালে আশ্রয় নেওয়া। তারপরে আমার ভাই আমাকে বলল, ঠিক আছে চল আমরা এখান থেকে বের হয়ে যাই, কেউ দেখে ফেললে আবার অনেক কিছু ভাবতে পারে। আমি এতক্ষণে বুঝতে পারলাম আমার ভাইয়া আমাকে এই স্বাদের মোয়া আলু নিজের হাতে খাওয়াতে পেরে অনেক খুশি হয়েছে, এমনকি তার মাথাটাও অনেক গরম ছিল আমাকে খাওয়াতে না পেরে। খাওয়ার পরে তার মাথাটা অনেকটা ঠান্ডা হয়েছে, তার মুখে মৃদু হাসি আমাকে বুঝিয়ে দিচ্ছিল আমার ভাইয়া অনেক খুশি, অনেক আনন্দিত। তারপর আমরা পাটক্ষেত থেকে বের হয়ে আমাদের সে বাবলা গাছের নিচে এসে বসলাম। তারপর ভাইয়া আমাকে বলল, তুই এখন বাড়ি চলে যা, আমি পরে আসব, একসাথে আমরা দুজন এই মুহূর্তে না যাই। আমি বাড়িতে চলে আসলাম। আমার মা আমাকে জিজ্ঞেস করলো, এত দেরি কেন হলো রে আশা? আমি মাকে বললাম, ভাইয়া একা একা রসুন বুনছিল, তার খুব কষ্ট হচ্ছিল, ভাইয়ার কাজে আমি একটু সাহায্য করলাম। তারপরে ভাইয়া ভাত খেতে বসলো, খাওয়া দাওয়া করতে একটু সময় লেগে গেল। মা শুধু বলল, যেখানে যাস একটু তাড়াতাড়ি বাড়িতে আসার চেষ্টা করিস, বিয়ের উপযুক্ত মেয়ে, আমার খুব টেনশন হয়। আমি মাকে বললাম, আমার ভাইয়ার মতো এত বড় ভাই থাকতে আমাকে নিয়ে তোমার টেনশন করতে হবে না। মা তখন বলল, তা তুই ঠিকই বলছিস, তোর ভাইয়া তোকে অনেক ভালোবাসে, কোনো সময় কোনো জিনিস তোকে রেখে খায় না। আমি মাকে বললাম, হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছ। আজকে মাঠে কে যেন ভাইয়াকে একটি লম্বা মোয়া আলু সিদ্ধ করে দিয়ে গেছিল, ভাইয়া সেটা আমাকে লোকচক্ষুর আড়ালে খুব যত্ন করে অনেক সময় ধরে খাইয়েছে। আমার মা তখন আমার ভাইয়াকে নিয়ে অনেক গর্ববোধ করছিল। পরের দিন সকালবেলা ভাইয়া মাঠে যাওয়ার সময় আমাকে বলল, আশা, আজকে কি মোয়া আলু খেতে মাঠে আসবি? আমি ভাইয়াকে বললাম, না ভাইয়া, আজকে আর যাব না, প্রতিদিন খাইলে স্বাদ পাবো না। আমার এই কথা শুনে আমার ভাইয়া মুচকি মুচকি হাসতে হাসতে বাড়ি থেকে বের হয়ে চলে গেল। বন্ধুরা, তারপর থেকে বেশ কিছুদিন আমরা পাটক্ষেতের মধ্যে খাওয়া দাওয়া করেছি। মনে হয়েছিল এখানেই আমাদের ভাই বোনের সংসার। আজকের গল্পটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে কমেন্ট করে জানাবে। যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক এবং শেয়ার করে তোমাদের বন্ধুদের দেখার সুযোগ করে দিবে। আর তুমি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। সবাই সবার পরিবারের দিকে খেয়াল রাখবে। আল্লাহ হাফেজ।